আচ্ছা, এই যে কন্ট্রোভার্সি কুইন, সবাই বলে controversy queen, controversy queen, controversy queen, তাকে দর্শকরা নাম দিয়েছিল কন্ট্রোভার্সি কুইন। আচ্ছা, তোমরা জানো এই দর্শকরা কে? কে উনি যিনি এই ইনাকে কন্ট্রোভার্সি কুইন নামটা দিয়েছিল? জানো কি জানো না? সম্ভবত মধু রিমা বা মধুমিতা এরকমই কিছু একটা নাম ওই দর্শকের, তিনি হচ্ছেন তাকে কন্ট্রোভার্সি কুইন নামটা দিয়েছিল। আচ্ছা, যখন তার তিনি কন্ট্রোভার্সি কুইনটার নাম দিয়েছিলেন তখন হয়তো তার ভিডিও তার ভালো লাগতো, বা বলতে পারো তার কোনো কারণবশত হয়তো তার মনে হয়েছিল সে ভালো রাস্তায় চলছে, ভালো ভিডিও করছে, কিছু না কিছু ভেবে কিন্তু কন্ট্রোভার্সি কুইন নামটা দিয়েছিল এবং এই এই কন্ট্রোভার্সি কুইনটা কিন্তু ওর ছড়িয়ে গেছে ওয়াইটিতে। সেই যে এই নামটা দিয়েছে, নামটা তখনই সার্থক হবে যখন যে মানুষটা নামটা দিয়েছে সেই মানুষটা তার সাথে শুরু থেকে শেষ অবধি বজায় থাকবে এবং ও যিনি নামটা দিয়েছেন তিনি আক্ষেপ করবেন না যে আমি নামটা দিয়ে বেকার করেছি, ভুল করেছি, আমার এই নামটা দেওয়া উচিত নয়। তাহলে কি নামটার যথাযথ মিনিং থাকলো কি? এই যে কন্ট্রোভার্সি কুইন বলে যে বলা হচ্ছে, তোমরা হয়তো এই ব্যাপারটা জানোই না যে যিনি কন্ট্রোভার্সি কুইন নামটা দিয়েছিলেন তিনি আমার কমেন্ট বক্সে এসে বলে গেছেন যে নামটা আমি সর্বপ্রথম তাকে কন্ট্রোভার্সি কুইন দিয়েছিলাম এবং আমি নীল আমি লজ্জিত যে কেন আমি তাকে কন্ট্রোভার্সি কুইনটার নাম দিয়েছিলাম, আমি লজ্জিত, আমার আর তার ভিডিও দেখতে ইচ্ছা করে না, আমি আর তার কাছে যাই না এবং আমি তার ভিডিও দেখি না। আমি সত্যি সত্যি বুঝতে পারিনি, আমি না বুঝেই তাকে কন্ট্রোভার্সি কুইন নামটা দিয়েছি। তোমরা হয়তো এটা জানো না। আমার কমেন্ট বক্সে তিনি আসেন, কম বেশি তিনি আসেন, বেশিরভাগই তিনি আসেন এবং কমেন্ট করে যান এবং বলেন যে আমি ভুল করেছিলাম তাকে কন্ট্রোভার্সি কুইনটার নাম দিয়ে। এবার বলো তো, এবার বলো তো, এরপরেও নিজেকে ও কন্ট্রোভার্সি কুইন বলতে পারবে? যে যখন নামটা দিচ্ছে, যে তোমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, সেই অ্যাওয়ার্ডটা যদি সেই বাপাস নিয়ে নেয়, তাহলে এর থেকে বেশি লজ্জাজনক, ধিক্কারজনক কোনো কাজ আছে কি? নেই, কিন্তু নেই। যিনি নামটা দিয়েছেন এবং তিনি পস্তাচ্ছেন আমি কেন নামটা দিয়েছি, তাহলে এর থেকে খারাপ আর কি হতে পারে? এর থেকে খারাপ একটা মানুষের জন্য আর কি হতে পারে, তাই না? আচ্ছা, তোমাদের সবাইকে welcome করে নি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। আমি আজকে সানডে সকালবেলায় ভিডিওটা করতে বসেছি, মাথায় তেল দিয়েছি, বাড়িতে কাজ করছি, কাজকর্মের মধ্যে দিয়ে ভিডিও করতে বসেছি, সেই জন্য চেহারাটাও একটু এলোমেলো, কিছু মনে করো না তোমরা, এরকম করেই আমি ভিডিও করতে বসে পড়েছি। যেহেতু সানডে, সানডে মানে প্রচুর কাজ, তাই তো? যাই হোক, এই কথাটা বাদই দিলাম। কাজের মাঝখানে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ইগনোর। ইগনোর ক্ষমতা অনেক বেশি এবং ভালোবাসার মানুষের সংখ্যা অনেক বেশি। তার ভালোবাসার মানুষের সংখ্যা অনেক বেশি, তাকে মানুষ ভালোবাসে, ভালোবাসে। এবার বুঝতে হবে ওর চ্যানেলে ভিউজটা কেন হচ্ছে এবং কতটুকু মানুষ ওকে ভালোবাসে, কটা মানুষ ওকে ভালোবাসে সেটা বুঝতে হবে এবং বোঝার জন্য একটু ডিপলি চিন্তা করতে হবে। কি বলতো, ভালোবাসা যদি তখনই থাকতো, দর্শকদের ভালোবাসাটা তখনই অক্ষয় থাকতো বা বজায় থাকতো, যখন শুরুর থেকে ও চ্যানেলটা খুলেছে সেই দিন থেকে আজ অব্দি প্রত্যেকটা দর্শক তার কাছে থাকতো।
আমি ভীষণ মিস করি রুবিদিকে, ভীষণ মিস করি। আমি আরও অনেক দিদিভাইকে ভীষণ মিস করি, যে দিদিভাইগুলোর নাম আমি এই মুহূর্তে বলতে পারছি না। রুবিদি ভীষণ একজন আমার কাছের ছিলেন। আমি জানি না রুবিদি তুমি আমার ভিডিও দেখবে কিনা, আমি ভীষণ মিস করি তোমাদেরকে। কিছু মানুষ রয়েছে, এই যে সোনালিদি, এই যে সোনালিদি কি না করেছিল তার জন্য, এই যে শুরু থেকে শেষ অবধি এই মানুষগুলো তাকে আগলে রেখেছিল, তার চারপাশে নিজেদের পিঠ ঠেকে দিয়ে সবার সাথে ঝগড়া করতো, রীতিমতন ঝগড়া করতো, তাকে আগলাতো, এতই তাদের প্রতি তার প্রতি ভালোবাসা ছিল। কিন্তু বলতে পারবে আজ এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ভালোবাসার মানুষ, সেই সব ভালোবাসার মানুষ তার কাছে রয়েছে, সেই সব ভালোবাসার মানুষ তাকে আর কমেন্ট করছে, সেই সব ভালোবাসার মানুষ তাকে নিয়ে কোনো আমাদের কাছে এসে বলছে বা অন্য কারোর কাছে গিয়ে বলছে না, তারা নেই, তারা নেই, তারা এতটাই আঘাতপ্রাপ্ত হয়েছে তারা এখানটাই নেই। জানি না আছে কি নেই, কমেন্ট যখন পাই না হয়তো তিনি তারা ভিডিও দেখেন, আমাদেরকে কমেন্ট করেন না, এটাই হচ্ছে আলাদা ব্যাপার। তবে তারা নেই, তার কমেন্ট বক্সে তারা নেই। তাহলে কেন সেই ভালোবাসার মানুষগুলো চলে গেল? এবার কি কি এখন যে ভালোবাসার মানুষগুলো আছে যা বলছে যে আমাকে আগলে রাখে, তারা কারা? তারা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে যখন প্রশংসা শুরু করেছিল তখন ম্যান্ডির ভালোবাসার মানুষ ওর ভালোবাসার মানুষ হয়েছে। যখন টিনাকে নিয়েও প্রশংসা শুরু করেছিল, টিনার ভালোবাসার মানুষ ওর ভালোবাসার মানুষ হয়েছে। যখন মারুকে নিয়েও প্রশংসা শুরু করেছিল তখন মারুর ভালোবাসার মানুষ ওর ভালোবাসার মানুষ হয়েছে। এবং এই তিনটা ব্লগারের কিছু কিছু ভালোবাসার মানুষ এসে ওর কাছে জুটেছে। এটাই হচ্ছে ওর ভালোবাসার মানুষ। ওর অরিজিনাল যে ভালোবাসার মানুষগুলো শুরু থেকে শেষ অবধি ছিল, একটা ভালোবাসার মানুষ এখানটায় নেই, একটা ভালোবাসার মানুষ এখানটায় নেই, সবাই চলে গেছে। তাহলে সত্যি সত্যি ওকে এখনো সেই মানুষ আগের মতনই ভালোবাসে না? এখন একটা ফ্লোর চলছে, ম্যান্ডিকে নিয়েও পজিটিভ গ্রাউন্ডে কথা বলছে, এই জন্য ম্যান্ডির ভালোবাসার মানুষকে ওকে ভিউজ দিচ্ছে। এটাই বাস্তব কথা, এটাই চরম বাস্তব কথা। ম্যান্ডি যদি চার লাখের চ্যানেল হয়ে থাকে, সেখান থেকে পাঁচ ছয় হাজার মানুষ এসে ওকে ভিউজ দেবে, এটাই চরম বাস্তব কথা। এটা নিয়ে লাফানোর কিছু নেই। আমি কন্ট্রোভার্সি কুইন, আমি কন্ট্রোভার্সি কুইন, আমি কন্ট্রোভার্সি কুইন, আমার ভিউজ বেশি না, কারণ এরকম এরকম পাঁচ আটা, এরকম পাঁচ আটা কেউ নেই। আচ্ছা, এই পাঁচ আটা দেখে আরেকটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে কৃতদাস। আচ্ছা, কৃতদাস কাকে বলে? কৃতদাস কাকে বলে আমি একটু জানতে চাই। মানে যে ওঠে এবং বসে, কার মালিকের কথা শুনে উঠে এবং বসে বসে বা বলতে পারো মালিকের শরণাপন্ন সবসময় থাকে, মালিকের আন্ডারেই সবসময় থাকে, তাদের মাথা উঁচু করার মতন ক্ষমতা থাকে না, তারাই কৃতদাস, তারাই কৃতদাস, তাই তো? যদি এখানে সঞ্জয়কে কৃতদাস বলে আখ্যায়িত করা হয়, তার মানে সঞ্জয় ওর হচ্ছে সুয়ের কৃতদাস এবং সুয়ের কথা শুনে উঠতো এবং বসতো, তাই তো? আচ্ছা, যদি এটাকেই আমি সত্যি সত্যি যথাযোগ্য আখ্যায়িত করে থাকে মনে করে থাকি, তাহলে এটা কিন্তু ওর ক্ষেত্রেও প্রযোজ্য। এবার তোমরা বলবে কিভাবে প্রযোজ্য? এটা এইভাবেই প্রযোজ্য, যখন ম্যান্ডিকে নিয়ে ও কন্ট্রোভার্সি শুরু করেছিল নেগেটিভ ভাবে, নেগেটিভ না সরি নেগেটিভের আগে পজিটিভ ভাবে, যখন পজিটিভ ভাবে কন্ট্রোভার্সি শুরু করেছিল এবং যখন সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে পজিটিভ ম্যান্ডি হচ্ছে ওকে দূর দূর ছাই ছাই করে দিয়েছিল এবং স্যান্ডিও তাই করেছিল, তখন কিন্তু ও আবার নেগেটিভ কন্ট্রোভার্সি শুরু করেছিল। তখন ও কি বলেছিল মনে আছে? তখনও বলেছিল আমার এগুলো বলার ইচ্ছে ছিল না, আমি এগুলো বলতে চাইনি, আমার এগুলো বলার ইচ্ছে ছিল না, আমাকে ম্যান্ডি বলতে বলেছিল বলেই তো আমি বলেছিলাম, আমাকে ম্যান্ডি বলতে বলেছিল বলেই তো বলেছিলাম। ম্যান্ডি ওকে শেষ করতে বলেছিল, ও শেষ করেছে। ম্যান্ডি ওকে পুরো ও ম্যান্ডির পরিবারকে সর্বনাশ করতে বলেছিল, ও সর্বনাশ করেছে। ম্যান্ডি ওকে বলেছিল আমার হাজব্যান্ডকে নিয়ে নোংরা নোংরা কথা বলো, বলেছিল। ম্যান্ডি ওকে বলেছিল যে আমার হাজব্যান্ডের সাথে তুমি প্রেম করবে নাকি, সে চেষ্টা করেছিল, আমি জানি না চেষ্টা করেছিল কিনা, জাস্ট জোক। ম্যান্ডি সবকিছু বলেছিল বলেই ও মাথা নাড়িয়ে নাড়িয়ে লেজ নাড়াতে নাড়াতে সব কাজ করেছিল। তাহলে এটাকে কৃতদাস বলে না? এটাকে কৃতদাস বলে তো, হুম, এটাকেও কৃতদাস বলে। মারিয়ার ক্ষেত্রেও সেম, প্রথমে মারিয়াকে নিয়ে ভালোভাবে কথা বলা, পরে ম্যান্ডির কথা শুনে মারিয়াকে নোংরা করা, এটাকে কৃতদাস বলে, এটাকেই কৃতদাস বলে। তারপরে টিনা, প্রথমে টিনাকে নিয়ে ভালো কথা বলা, টিনা যখনই ওর সাথে ক্যামেরা শেয়ার করতে অস্বীকার করলো তখনই টিনাকে নিয়ে নোংরা কথা বলা এবং ফোকলা, ফোকলার দ্বারা টিনার সমস্ত খবর বাইরে বের করে নিয়ে আসা, তাহলে তো এটাও তো হলো কৃতদাস, এটা তো ফোকলার কৃতদাস। তাহলে আমি বলতে পারি সঞ্জয় তো শুধুমাত্র সুয়ের কৃতদাস ছিল, সু যা বলেছিল তাই করেছিল, ওর কথা হিসেবে ওর তর্কের খাতিরে যা বলেছিল তাই করেছিল, তাহলে সুয়ের জন্য কৃতদাস। এখন সুয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সে কৃতদাস থেকে সে মুক্তি পেয়েছে। সুয়ের কথা না শুনে সুয়ের কৃতদাসপানা গ্রহণ না করে ওর নিজের স্বতন্ত্র হয়েছে এবং নিজের মুখ মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে, নিজের জন্য নিজের স্ট্যান্ড নিয়ে কথা বলছে। কিন্তু এ এই যে সু, সে এখনো পর্যন্ত মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারেনি, এখনো ম্যান্ডিকে নিয়ে না সজ্জরে কথা বলতে পারে, না এখনো মারিয়াকে নিয়ে না সজ্জরে কথা বলতে পারে, না যুদ্ধ এলান করতে পারে, এখনো পর্যন্ত তাদের কাছে নত স্বীকার করে রেখেছে। থাকলে ফোকলা, ফোকলাকে নিয়েও সে সুন্দর করে বিশ্লেষণ করতে পারে না, ফোকলাকে সাথে যে যোগাযোগ করেছিল, ফোকলা যে ওকে যে কথাগুলো বলেছিল, ভিতরে কি কি খবর রয়েছে সেগুলো কোনোদিনও বলতে পারবে না, কারণ এখানেও কৃতদাস স্বীকার করেছে। তাহলে যেই মানুষটা প্রত্যেকটা মানুষের কাছে নত হয়ে তাদের কথা মতনই চলতো না, লেজ নাড়াতে নাড়াতে তোমাদের সামনে সবকিছু এসে বলতো, তাহলে সে কৃতদাস কিনা একবার তোমরা চিন্তা করে দেখো তো, কৃতদাসটা কে? আসল কৃতদাসটা কে? হাসি পায়, হাসি পায়। দর্শকদের যা বোঝায় দর্শকরা তাই বোঝে, দর্শকরা অন্তর্নিহিত অর্থ বুঝতেই চায় না। এই যে বলে না আমি কাউকে দেখি না, আমার কারোর ভিডিও আমার কারোর ভিডিও দেখতে ইচ্ছা করে না, আমার দর্শকরা বলে তোমাকে ওকে নিয়ে খারাপ কথা বলছে, ওকে নিয়ে ও তোমাকে নিয়ে খারাপ কথা বলছে, যাও দেখে আসো। ও কি করে, ও শুধু টাইমটা দেখে কোন টাইমে খারাপ কথা বলছে, শুধু টাইমটা দেখে টুক করে চলে আসে। অথচ অথচ ওর ইগনোরেন্স পাওয়ারটা এতটাই বেশি, এতটাই বেশি যে ওর প্রতিটা ভিডিওতে ছলকে ছলকে পড়ে যে ও সবার ভিডিও দেখছে, ও সবাইকে শুনছে, সবার ভিডিও দেখছে, এটা ছলকে ছলকে পড়ে।
তাহলে ও কিভাবে দর্শকদের মিথ্যা কথা বলছে? আমি কারোর ভিডিও দেখি না। যদি কারোর ভিডিও নাই দেখতো তাহলে এরকম করে ওর রিয়াকশন আসতো না, রিয়াকশনটা আসতো না। প্রতি মুহূর্তে ওর ভিডিওর মধ্যে একটা না একটা লাইন অন্যদের নিয়ে থাকবেই, অন্যদের নিয়ে থাকবেই। কারণ ও দর্শকদের তো বলে রেখেছে আমি তো কারোর ভিডিও দেখি না, কিন্তু একটা লাইনের মধ্যে বোঝা যাচ্ছে কোনো একটা ভিডিও, মানে প্রতিটা ভিডিওতে কোনো একটা করে লাইন অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটরকে নিয়ে ঠুকে কথা বলছে। বোঝা যাচ্ছে যে ও প্রত্যেকটা মানুষের ভিডিও দেখছে, কাউকে ইগনোর করতে পারছে না, ওর মধ্যে ইগনোরেন্স পাওয়ার নেই। ও এতটা সবল যে তোমাদের সামনে দেখায় সেই সবলও নয়। ও যে শক্তিমান, ও যে সব কিছু সহ্য করতে পারে, ও সব কিছু নিয়ে এগিয়ে চলতে পারে, এগুলো সব মিথ্যে কথা। ও তেমন নয়, ও কিচ্ছু সহ্য করতে পারে না। যদি সহ্য করতে পারতোই তাহলে কদিন আগে এসেও স্যান্ডিকে নিয়ে আবার সেই ধরনের ভিডিও করতো না, বা বলতো না, স্যান্ডির উপরে আঙ্গুল তুলতো না যে তুমি আমাকে বলে ঠিক করোনি, এগুলো বলতো না। কারণ ও শুনেছে ওকে নিয়ে সবাই কথা বলছে, সেই জন্য ও এসে স্যান্ডিকে বলতে শুরু করেছে। এরকম আরো অনেক ভিডিও রয়েছে। কিছুদিন আগে জন্মদিন থেকে আসার পরেও কিন্তু ম্যান্ডিকে নিয়েও একটা ভিডিও করেছে এবং বলেছে আমার জন্য ম্যান্ডিকে এত কিছু শুনতে হচ্ছে। তার মানে ও আরো মানুষের ভিডিও দেখে দেখে ও অনুতপ্ত হয় কিনা আমি বলতে পারবো না, মনে হয় না অনুতপ্ত হলে মানুষের লাইনটাই চেঞ্জ করে দিত, অনুতপ্ত হয়নি। কিন্তু ও মানুষের ভিডিও দেখে এবং ইগনোরেন্স পাওয়ার ওর মধ্যে নেই। কিন্তু ও বারবার একটা কথাই বলে, আমি ইগনোর করতে পারি, আমি ইগনোর করতে পারি, আমি ইগনোর করতে পারি, কিন্তু বিন্দু মাত্র ইগনোর কেউ করতে পারে না। ওর এটা খুব গর্বের বিষয় যে ওকে নিয়ে সবাই ভিডিও করে। আমি বলি কি, আমাদের কন্ট্রোভার্সি জোনটা এরকম করেই চলে। তুমি যেমন ম্যান্ডিকে নিয়ে, মারিয়াকে নিয়ে, টিনাকে নিয়ে ভিডিও করে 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 তোমার জীবনযাপন করছো, সেরকম তোমার থেকে নিচু কিছু মানুষ রয়েছে তারাও তোমাকে নিয়ে ছিঁড়ে খাবে, এবং তাদের থেকে নিচু যারা রয়েছে তারাও তাদেরকে নিয়ে ছিঁড়ে খাবে। ম্যান্ডির থেকে উপরে যারা রয়েছে তারাও ম্যান্ডিকে ম্যান্ডি তাদেরকে দেখে নকল করে চলবে। এগুলোই চলে এসেছে। এটাতেই নিজের পাওয়ার বোঝা যায় না। এটাতে আমি বিশাল বড় কিছু তা নয়, এটা সিস্টেমে সিস্টেমে চলে এসেছে, এটা বুঝতে হবে তো। দর্শকদের যা বললাম যাই করলাম তাই হয়ে গেল, যা বোঝালাম তাই হয়ে গেল। সত্যি কিছু কিছু দর্শকও রয়েছে যা তুমি বলছো তাই সব শুনছে। কেন কেন দর্শকরা এটা বুঝতে পারেনি যে তুমি যদি সত্যি সত্যি সৎ হতে, তুমি যদি সত্যি সত্যি সবার সাথে সমান ব্যবহার করতে, মনটা একদম পরিষ্কার স্বচ্ছ কাচের মতন, কিচ্ছু নোংরা নেই, তাহলে কেন একটা মানুষ তোমার পিছনে থাকলো না, একটা মানুষ তোমার সাথে থাকলো না? কেন একটা মানুষকে মানুষের ভালোবাসা তুমি পেয়ে দেখালে না যে আমাকেও মানুষ ভালোবাসে? কেন? এই যে ম্যান্ডির সাথে তোমার ভালোবাসা দেখা যাচ্ছে, সেই ভালোবাসাটাও কিন্তু আমরা বুঝতে পেরেছি এটা কি ভালোবাসা না ভালো ভালোবাসা, আমরা ভালো মতন বুঝতে পারছি। ওটা কি আদৌ ভালোবাসা না স্বার্থের শুধুমাত্র কন্টেন্টের জন্য আমরা বুঝতে পারছি, যারা বোঝায় তারা বুঝতে পারছি। ওখানেও ভালোবাসা নেই। অরিজিনাল ভালোবাসাটা পেয়ে দেখাতে পারতে যে আমাকেও কেউ ভালোবাসে, আমার সাথেও কিছু মানুষ জুড়ে রয়েছে। কেন তোমার সাথে কেউ জুড়ে থাকতে চায় না? কিছুদিন থাকার পরে সবাই নিজের রাস্তা ধরে নেয়, কেন তোমার সাথে কেউ থাকতে পারে না? এটাই তোমার সব থেকে খারাপ জায়গা, তুমি কাউকে ধরে রাখতে পারো না। তারপরেও বলবে আমার ইগনোরেন্স পাওয়ার অনেক বেশি, আমার মন স্বচ্ছ এবং নিট অ্যান্ড ক্লিন না।
তুমি তোমাতেই মত্ত, তুমি তুমি ছাড়া আর কাউকে চেনো না। এটা হচ্ছে তোমার সব থেকে খারাপ। তুমি তোমার দর্শকদেরই চেনো না। যেই দর্শকের জন্য তুমি আইফোন কিনছো, যে দর্শকের জন্য তুমি ঘর বানাচ্ছ, যে দর্শকের জন্য তুমি হেসে খেলে চলছো, এত রোয়াব দেখাচ্ছ, সেই দর্শকদেরকে তুমি ভালোবাসো না। যদি ভালোবাসতে তাহলে সেই দর্শকদের মিথ্যে কথা বলতে না। প্রতিটা মুহূর্তে দর্শকদের মিথ্যে কথা বলে এসেছো, বুঝতে পেরেছো? ইগনোরেন্স পাওয়ার তোমার মধ্যে নেই। আর কৃতদাস সব থেকে বড় আমাদের ওয়াইটিতে তুমি। বোঝাতে পারলাম আশা করি। খুব শর্টে ভিডিওটা দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রবিবার প্রচুর কাজ রয়েছে। টাটা।